Good morning everyone, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভকামনা রইল। আমাদের মকর সংক্রান্তি বলে, কিন্তু কেউ কেউ এটাকে বিহু বলে, আবার সাউথের দিকে এটাকে পোঙ্গলে বলে। তো আমাদের এখানে মানে মকর সংক্রান্তিতে পিঠে হয়, পিঠে পুলি দিয়ে পুরো রাত্রে পিকনিক হয়। আর পরের দিন কীর্তন হয়, কীর্তন পরে পরের দিন পিঠাগুলো খাওয়া হয়। তো আমাদের পিকনিকের দিনের ভিডিওটা আমি দিচ্ছি আপনাদেরকে। তো আমরা অনেক কিছু আয়োজন করেছি, যে দেখতেই পাচ্ছেন চিকেন, তারপরে স্যালাড, তারপরে দিকে স্যালাড দিয়ে আমরা কি বানিয়েছি, এগরোল বানিয়েছি, আপনারা দেখতে পাবেন। চিকেন কষা করেছি, তারপরে দিকে অনেক পিঠে পুলি করেছি, মালপোয়া, বকফুল এগুলো করেছি। জানি না আপনাদের দিকে কি বলে, কিন্তু আমাদের দিকে মালপোয়া, বকফুল এগুলোই বলে। তো ফুল রেসিপি আপনারা আমার full video, full blog আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর তারপরে আমরা ফ্রাইড রাইস করেছি, চিকেন কষা, তারপরে দিকে আমি এখানে একটা পেটিস বানিয়েছি, যেটা হচ্ছে ভেজিটেবলস দিয়ে বানিয়েছি। তো এটাও আপনারা আমার রেসিপিটা পেয়ে যাবেন আমার মানে চ্যানেলে। Thank you আপনাদের সবাইকে, আর আপনারা সবাই ভালো থাকবেন। মকর সংক্রান্তির আবারও অনেক অনেক শুভকামনা রইল।